পবিত্র ঈদুল ফিতর ও পহেলা বৈশাখকে কেন্দ্র করে বাহারি ডিজাইন আর নতুনত্ব নিয়ে এসেছে টাঙ্গাইলের তাঁতের শাড়িতে। জিআই পণ্য টাঙ্গাইল শাড়ি তৈরিতে দিনরাত পরিশ্রম করছেন তাঁত শ্রমিকরা। ব্যবসায়ীরা জানাচ্ছেন, এবার শাড়ি বিক্রি বাড়ায় চিরচেনা রূপে ফিরেছে টাঙ্গাইলের তাঁত পল্লীগুলো। টাঙ্গাইল জেলা প্রতিনিধি j saha জয়ের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত তৃপ্তি তেওয়ারির ডেস্ক রিপোর্টে।
পবিত্র ঈদুল ফিতর ও বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ, এই দুই উৎসবকে ঘিরে নারী পুরুষ উভয়েই নতুন পোশাকে সেজে ওঠেন। আবহমান বাঙালি নারীদের উৎসবের পোশাক মানেই প্রথম পছন্দের তালিকায় রয়েছে শাড়ি। তার মধ্যে আবার টাঙ্গাইলের শাড়ি হলে তো কথাই নেই। টাঙ্গাইলের পাতরাইল, বাজিতপুর, এলাসিন, করটিয়া, বল্লা, এনায়েতপুর, পোড়াবাড়ি, চারাবাড়ি ও বাঘিল সহ সকল তাঁতপল্লীগুলোতে এখন তাঁতের খটখট শব্দে মুখরিত। ভোর থেকে রাত পর্যন্ত পুরুষের পাশাপাশি নারীরাও মেতে উঠেছেন এই কর্মযজ্ঞে। তাদের কঠোর পরিশ্রমের তৈরি শাড়িতে উৎসবে মেতে উঠবেন নারীরা, এতেই গর্বিত তাঁত শ্রমিকরা।
সামনে বৈশাখী মেলা, ঈদ উপলক্ষে আশা রাখতেছি বেচা কিনি একটু ভালো হবে।
আমরা এখন কাজ নিয়ে খুব ব্যস্ত, এখন আর সময় নাই আমাদের।
এটা আশা করি যে ঈদের মধ্যে বেচা কিনি একটু বাড়বো আর কি।
আধুনিক রুচি আর চাহিদার বিষয়টি মাথায় রেখে শাড়িতে বৈচিত্র্য ও নতুনত্ব এনেছেন টাঙ্গাইল শাড়ির ডিজাইনাররা। এবছর অনেক আগে থেকেই তাঁতপল্লীতে পাইকারি ও খুচরা বিক্রেতারা আসতে শুরু করেছেন। বেচাকেনা ভালো হওয়ায় খুশি বিক্রেতারা। তারা জানান, দুটি উৎসবকে ঘিরে বিপুল পরিমাণ টাঙ্গাইল শাড়ি রপ্তানি হয়েছে।
এই রপ্তানিটাও আমাদের ধরে রাখতে হবে, তা না হলে শুধু আমাদের দেশের বাজার দিয়ে আমাদের উৎপাদন ধরে রাখা কোনোভাবেই সম্ভব হবে না। আমরা আশাবাদী গত বছরের চেয়ে এবছর বিক্রিটা আমাদের ভালো হবে।
আমরা টাঙ্গাইলের শাড়ি পরি, টাঙ্গাইলের শাড়ির গুণগত মান অনেক ভালো। এই শাড়ি ছাড়া আমরা অন্য কোনো শাড়ি পরি না।
বৈশাখী ইয়ে উৎসব আছে, তাই এখান থেকে কাপড় নেওয়ার জন্য আমি এখানে এসেছি। ভালোই লাগছে।
দেখেছি, আরো দেখবো, দেখে নিয়ে যাব। যা দেখলাম তাতে মানও ভালো, দামও কম।
টাঙ্গাইলের তাঁতের শাড়ির উন্নয়নে বর্তমানে কাজ করছেন বাংলাদেশ তাঁত বোর্ড। তাঁতিদের দেয়া হচ্ছে সহজ শর্তে ঋণ। আর কোনো তাঁতি তাদের শাড়ি রপ্তানি করতে চাইলে তাদেরকেও দেয়া হয় প্রয়োজনীয় সহায়তা।
যাদের পাঁচ তাঁতের বেশি ঋণ আছে, যেমন তাঁত আছে, যেমন হচ্ছে কারো পাঁচটা, দশটা, বিশটা পর্যন্ত তাঁত থাকে, সেক্ষেত্রে আসলে আমাদের এটা পরবর্তীতে একটা প্রকল্পের মাধ্যমে যাতে যার যার যে কটা তাঁত সে কটা তাঁতের ঋণ দেওয়া যায়, সে তার জন্য বাংলাদেশ তাঁত বোর্ড কাজ করছে।
প্রতিটি উৎসবে বাঙালি নারীদের মন জয় করে এগিয়ে যাবে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী তাঁতের শাড়ি, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। তৃপ্তি তেওয়ারি, বাংলাদেশ টেলিভিশন।